আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আজকের স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা জানব স্বপ্নে মুখমণ্ডল দেখা। মুখমণ্ডল যদি আপনি দেখেন, চেহারা স্বপ্ন দেখেন, কি ব্যাখ্যা হতে পারে এই ভিডিওতে স্পষ্ট হব। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। মুখমণ্ডল দেখা। হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মুখ দেখা কাজের চাবি ও সমাপ্তি। মুখ দিয়ে যা উচ্চারিত হয় তা জওহর বা কথা হয়। নেক কাজ হোক কিংবা বদ কাজ হোক, যা কিছু মুখে উচ্চারিত হয়, দুনিয়াবি হলে আরাম আয়েশ বা পরিশ্রম ও দুঃখ কষ্টের লক্ষণ। মুখের মধুর বাণী বা অতি সহজে উচ্চারিত হয় আয়, উপার্জন ও আরাম আয়েশের লক্ষণ। মুখ আটা বা ময়দার পরিপূর্ণ দেখা, তাহলে মৃত্যু নিকটবর্তী এসে গেছে। মুখ প্রশস্ত হতে দেখা, অনেক খাবার প্রবেশ করতে দেখা, খাবার পরিমাণ, জীবিকা ও প্রশংসা লাভ করবে। মুখ উত্তম দেখা, নেক কথা শুনবে। মুখের গোশত পড়ে যেতে দেখা, তাহলে ক্ষতিগ্রস্ত হবে। মুখ দিয়ে রক্ত বের হতে দেখা, কারো সাথে কোনো বিষয়ে আলোচনা করবে। হজরত ইসমাইল আশহাস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মুখ থেকে কোনো কীড়া বা কোনো জীব বের হতে দেখা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। মুখ দিয়ে নাপাক বের হতে দেখা, যে কাজ করা হবে সেটা ইচ্ছাদান করার কারণে বাতিল হয়ে যাবে। মুখ দিয়ে মুক্তা বের হতে দেখা এবং লোকদের তা উঠিয়ে নিতে দেখা, তাহলে মানুষ তার এলেম দ্বারা উপকৃত হবে। মুখ দিয়ে নাপাক ঢালতে দেখা এবং মানুষকে তার নিকট থেকে পলায়ন করতে দেখা, যদি সে কবি হয় তাহলে মানুষ তার দুর্নাম করবে এবং কুৎসা রটনা করবে। আর অপরিচিত কাউকে মুখে মোহর মারতে দেখা, তাহলে সে বেইজ্জতি হবে। আল্লাহ তাআলার বাণী, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকের দিনে আমি তাদের মুখের উপর মোহর এঁটে দিব, আর তাদের হস্তসমূহ আমার সাথে কথা বলবে এবং তাদের পা সমূহ তাদের কৃতকর্ম সম্পর্কে সাক্ষ্য প্রদান করবে। হযরত হাফেজ মুআব্বা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মুখ দিয়ে ভালো কোনো জিনিস বের হতে দেখা ভালো লক্ষণ, আর বিপরীত হলে তাহলে বিপরীত ব্যাখ্যা হবে, অর্থাৎ খারাপ কোনো জিনিস বের হতে দেখলে খারাপ লক্ষণ। মুখ দিয়ে ভালো কোনো জিনিস রাখতে দেখা, হালাল বস্তু খাবে।
হজরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মুখ স্বপ্ন দেখার 7 প্রকারের ব্যাখ্যা হতে পারে। 1 নাম্বার মঞ্জিল, 2 নাম্বার ধনভাণ্ডার, 3 নাম্বার কাজের প্রশস্ততা, 4 নাম্বার সম্পদ, 5 নাম্বার প্রয়োজনীয়তা, 6 নাম্বার উজির, 7 নাম্বার দারোয়ান। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মুখমণ্ডল দেখলে কি ব্যাখ্যা হতে পারে? আশা করি আজকের এই ভিডিও থেকে অনেকগুলো বিষয় জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, দিন ও ইসলামের উপরে অটল অবিচল থাকার চেষ্টা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।